ও ভাইরা, বর্তমান যে অবস্থা আমি দেখতে পাচ্ছি, এই যে নারী জাতি বাইরে যাওয়ার পরে এখন যেটা হয়েছে, এক সময়ের যে নাটকগুলি ছিল, সিনেমা হলগুলি ছিল, সেগুলোর মধ্যে যে দৃশ্যগুলি আগে দেখা যেত তার চেয়েও শত গুণ ভয়াবহ দৃশ্য বর্তমানে শুরু হয়েছে। এরপরে ধ্বংস ছাড়া আর কিছু বাকি থাকে না। সেটা কি? সেটা হলো এখন পৃথিবীতে শুরু হয়েছে মহিলা মহিলাকে বিয়ে করতেছে। মানুষ যখন খারাপ পথে চলে যায় তো খারাপের তো শেষ নাই, খারাপ খারাপের কি নেই, শেষ নাই। ধ্বংসের আগ পর্যন্ত একটার পর একটা খারাপ সে করতে থাকবে। এখন সারা বিশ্বে বেঈমান রাষ্ট্রগুলিতে এখন আইন করে দিয়েছে মহিলা মহিলাদেরকে বিয়ে করতেছে। আস্তাগফিরুল্লাহ। এই Bangladesh এও যারা কোরআন শিখে নাই, হাদিস শিখে নাই, শিক্ষা পায় নাই, এদের মধ্যে একদল এই কাজ শুরু করে দিয়েছে, মহিলা মহিলাকে বিয়ে করে। বানর, কুকুর, শুকুরের মধ্যেও তো এই এই এত নিকৃষ্ট আচরণ নাই। এখন সিনেমায় দেখায় মায়া টু, মায়া টু টাইপের নাটক, এগুলিতে নায়ক নাই। আগেকার সিনেমা হলগুলিতে ইলিয়াস কাঞ্চন, আব্দুর রাজ্জাক, অমুক তমুক এগুলি থাকতো, আরেকদিকে শাবানা, তারপরে শাবনূর, এই হাবিজাবি ওরা থাকতো, ঠিক না? আমি কিন্তু ভাই সিনেমা দেখি নাই জীবনেও, নাম এগুলি তো কানে আসে না। তো সেটা ছিল পুরুষ আর নারী। পুরুষ আর নারী সম্পর্কের মধ্যে বেসিকটা ঠিক আছে, যে এক পক্ষে পুরুষ আর এক পক্ষে মহিলা, এটা ঠিক আছে। সেখানে ঠিক ছিল না পদ্ধতিটা, সিস্টেমটা, যে সিস্টেমটা তোমরা পর নারী পর পুরুষে এইসব করতে গেলা কেন, ওটা জিনা বা বিচার, ঠিক না? যদি স্বামী স্ত্রীরা এটা করতো তাহলে এটা ঠিক আছে, স্বামী স্ত্রী এটা করতে পারে, কিন্তু পর পুরুষ পর নারী করতে পারে না। তো সেখানে পরপুরুষ পর নারী হওয়ার কারণে একটা রং ছিল, কিন্তু মেল টু ফিমেল, পুরুষ টু নারী, এই জিনিসটা ঠিক ছিল। কারণ নারী পুরুষের প্রেম আল্লাহর কাছে প্রিয় যদি বৈধভাবে হয়, ঠিক কিনা? কিন্তু এখন তো আরো গজব, এখন যেটা হয়েছে এটার মধ্যে বেসিকও ভুল, আর যেটা পদ্ধতি সিস্টেম ওইটাও কি ভুল। এটার মধ্যে ভালো বলতে কিছুই নেই। মহিলা মহিলাকে বিয়ে করে। ভারতে যখন মায়া টু নাটক মঞ্চস্থ করা হলো, তখন বহু স্বামীর ঘর থেকে স্ত্রী হারিয়ে গেল, স্ত্রী নেই, স্ত্রীরা কোথায় গেল খুঁজে খুঁজে দেখে তারা আরেক স্ত্রীকে বিয়ে করছে, বুঝেন না? মহিলা মহিলাকে বিয়ে করছে। স্বামী গিয়ে যখন ধরছে, স্ত্রী গিয়ে আদালতে মামলা দিয়েছে যে আমি আমি একজন মহিলা আরেক মহিলাকে বিয়ে করেছি, সে আমাকে ডিস্টার্ব করতেছে। আদালত রায় দিয়ে দিয়েছে না, ডিস্টার্ব করা যাবে না।
বুঝেন না? মানে আপনি বানর হয়ে যান, বানরের চেয়েও নিকৃষ্ট হন, শুকুরনি হন, শুকুরনির চেয়ে নিকৃষ্ট হন, কোনো বাধা নাই। বাধা আসবে ভালো হতে গেলে, ঠিক না? তো এখন যে পর্যায়ে চলে গেছে, এই পর্যায় থেকে বাঁচাইতে হলে আসলে আমি দেখতে পাচ্ছি আগের যুগের মতো আবার হতে হবে। মায়েরা ঘর সামলাবে, সোজা কথা। আমাদের মায়েরা আমাদের ঘর। দেখুন নবীজি কি বলেন, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা। একজন মহিলা সে রাখাল, সে দায়িত্বশীল, সে কর্মকর্তা, ফি বাইতি যাওজিহা, তার স্বামীর ঘরে। কার ঘরে? মহিলার কাজ কোথায়? স্বামীর ঘরে। স্বামীর ঘর সামলাবে। স্বামীর ঘরে পৃথিবীর অর্ধেক কাজ। পৃথিবীর অর্ধেক কাজ কোথায়? স্বামীর ঘরে। বাকি অর্ধেক কাজ হলো ঘরের বাইরে। এই ঘরের ভিতরে আগের যুগের যে মায়েরা দশ দশটা বারোটা তেরোটা চোদ্দ পনেরোটা সন্তান লালন পালন করেছিল, ঠিক নয় কি? এখনকার মায়েরা কি সেটা পারে? মায়েদেরকে আমরা বাইরে কাজে লাগিয়ে দিয়েছি, তারা সন্তান নিতে পারতেছে না। তো এই জন্য সন্তান নিতে পারে কয়টা? একটা বা দুইটা, তার মধ্যে একটা হাবা গোবা, আর একটা কোনো মতে বেঁচে আছে। কোয়ালিটিও নাই, কোয়ান্টিটিও নাই, মানেও পাঁচ সাত নম্বর, সংখ্যায়ও তো নম্বরে নাই, একটা দুইটা বাচ্চা। এটা এটা মানুষে করেছে। তো যেহেতু ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ, আগামী দিনে ইসলাম আসতেছে, সারা বিশ্বময় এখন ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। কারণ ইসলামের ছায়াতলে আসা ছাড়া এই মানুষের বাঁচার আর কোনো উপায় উপায় নাই। শুধু মুসলমানদের দরকার ঐক্যবদ্ধ হওয়া, এক হয়ে যাওয়া। একজন আলেম যা বলবে সকল আলেম তাকে সাপোর্ট দেবে ইনশাআল্লাহ। যদি একজন আলেমের কথায় কোনো ভুল থাকে সেটা আমরা আলেমকে গিয়ে বলবো।
নারে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, উলামায়ে হক্কানি, নারে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, হযরত আলী আর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে ইহুদিরা যুদ্ধ লাগিয়ে দিয়েছিল। যখন যুদ্ধ লাগে তখন রোমের বাদশা হযরত মুআবিয়াকে পত্র পাঠিয়েছিল যে হে মুআবিয়া, আমরা তোমাকে অনেক পছন্দ করি, তুমি যদি বলো তাহলে আমি এক সৈন্যবাহিনী পাঠিয়ে হযরত আলীকে হত্যা করে তার মাথা তোমার দরবারে পাঠিয়ে দেব, তুমি রাজি আছো কিনা?
আজকের মুসলমান হইলে তো আমরা বলতাম এর চেয়ে ভালো প্রস্তাব তো আর হয় না, তাহলে দয়া করে হযরত আলীর মাথাটা এনে আমারে দেন তাড়াতাড়ি, ঠিক না? কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি কি উত্তর দিয়েছিলেন? তিনি উত্তর দিয়েছিলেন, ইয়া কালবার রোম মা দুখুলুকা বাইনা আখাওয়াইনি তাশাজারা। হে রোমের কুত্তা, আমরা দুই ভাই ঝগড়া লেগেছি লেগেছি, কোন সাহসে তুই আমাদের দুই ভাইয়ের ভিতরে তুই ঢুকতে সাহস পেলি? কোন সাহসে তো তুই আমার আমাদের ভিতরে ঢুকলি? তুই যদি এই কথা থেকে বিরত না থাকিস তাহলে আমি একটা সৈন্য বাহিনী প্রেরণ করব, যার এক মাথা তোর কাছে গিয়ে পৌঁছবে, আর এক মাথা আমার কাছে থাকবে। তোর কল্লা কেটে আমার বাহিনী তোর কল্লা কেটে আমার ভাই আলীকে উপহার দিয়ে আসবে। আল্লাহু আকবার। এটা ছিল মুসলমানদের ঐক্য, ঠিক না? আমরা যদি ঐক্যবদ্ধ হই, এক ঐক্যের কারণেই আমরা বিশ্ব পরাশক্তি। আমাদের এক এক তুরস্কের আরদোগানকে সামলাইতে পারে না এখন কেউ, এক তুরস্কের কাছে গোটা বিশ্ব নত। আর যদি আমরা এক হয়ে যাই ইনশাআল্লাহ গোটা পৃথিবী দেখবেন, গোটা পৃথিবী মনে করবে যে মুসলিমরাই পরাশক্তি। একটা মুসলিমের পশম টাচ করার মতো সাহস কোনো বেঈমানের থাকবে না। এই জন্য উচিত মুসলিম জাতির ঐক্য হওয়া। কি হওয়া? মুসলিম নামের আগে কোনো বিশেষণ থাকবে না, আমরা শুধুই মুসলিম। শুধুই কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আচ্ছা, মুসলিম নামের আগে কিছু আছে, পরে কিছু আছে? শুধু মুসলিম। যদি বলি শিয়া মুসলিম, হলো না। তুমি শিয়া পাইলা কই? কেন লাগাইলা মুসলিম নামের আগে শিয়া শব্দ কেন প্রয়োগ করলা? কোরআনে আছে, হাদিসে আছে? যদি বলি সুন্নি মুসলিম, ঠিক হবে? মুসলিমের ভিতরে কি সুন্নত নাই? তো নামের মধ্যে সুন্নি লাগাইতে হবে কেন? কেন লাগাইতে হবে? বলো শুধু মুসলিম। কবরে যখন প্রশ্ন হবে মা দীনুক, তোমার দিন কি, কি বলবেন? ইসলাম।